গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় যে ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল বৃষ্টি। এতক্ষণ কিন্তু ছিল না, আমরা উঠলাম বৃষ্টিও শুরু হলো। বিছানার মুখ ধুয়ে দিলাম, ও হচ্ছে মিষ্টি খাচ্ছে, সকাল সকাল মিষ্টি খাচ্ছে। আর আমি এই যে উঠে একটু চুলটা চিরুনি করে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন এই যে বসে আছি বৃষ্টিতে, আর কি করি বলো, কাজ তো সব কিছুই পড়ে আছে, বৃষ্টির জন্য কিছু করা হচ্ছে না। তো আগে ভাবতেছি যে ঘরের ভিতরে যা যা কাজকর্ম আছে সেগুলোই আগে গুছিয়ে নেই, বৃষ্টি কমলে তারপরে বাইরের কাজকর্মগুলো করব। বৃষ্টি আসার আগে দৌড়ে দৌড়ে একজোড় জল নিয়ে এসেছি শুধু।
আজকের বৃষ্টিটা মেঘ না ডাকতেই হঠাৎ করে চলে এসেছে।
বেঞ্চের মধ্যে ফোঁটা ফোঁটা জল পড়তেছে। আর বৃষ্টির দিনগুলো কি হয় বলতো, ভালো লাগে, কিন্তু সব কাজকর্ম কমপ্লিট করার পর যদি বৃষ্টিটা আসে তাহলে বেশি ভালো লাগে। আর এখন দেখো কাজকর্ম সব পড়ে আছে, কিন্তু বৃষ্টি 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 এখন কতক্ষণ যে থাকে। রাত্রিবেলা আকাশ ভালো, প্রত্যেকদিন সকালবেলা করেই শুরু হয়ে যায় বৃষ্টি। আর ও আবার নেই বাড়িতে, ছাতাগুলো সব ভাঙা, নতুন ছাতা এখনো কেনা হয়নি এবছর। তো এখন কি করে কাজ করি।
তো সবার প্রথমে লেগে পড়লাম রান্নাঘরের এদিকটা গুছিয়ে নিতে। কালকে বাঁশের কোড়ল রান্না করেছিলাম, অনেকেই কমেন্ট করে বলেছো যে এভাবে রান্না করে না, অন্যভাবে রান্না করে। আমার রান্নাটা হয়নি, আসলে আমিও কোনোদিন রান্না করিনি তো এর আগে, তো কিভাবে রান্না করে সেটা আমি জানতাম না। একটা ইউটিউব চ্যানেলের সবথেকে বড় রান্নার চ্যানেল, সেইটা দেখে দেখে আমি ওরকম করে বানিয়েছিলাম শুটকি মাছ দিয়ে। ওখানে যেরকম যেরকম দেখিয়েছে আমি সেরকম করেই বানিয়েছিলাম। আর এর আগে আমিও কখনো শুটকি মাছ আদা একসাথে খাইনি, ওই রেসিপিটা দেখেই এরকম করে শুটকি মাছ আদা সব কিছু একসাথে দিয়েছিলাম। তবে অনেকেই আমাকে রেসিপিটা শিখিয়ে দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তবে আমার মনে হয় না আর কোনো দিন আমি বানাবো বাঁশের কোড়ল। কী বলতো, যে জিনিসটা খেতেই পারলাম না সেই জিনিসটা বানিয়ে বেকার তেল মশলা খরচ করে কী লাভ বলো, একদিন তো নষ্ট হলোই তেল মশলা। তবে সবাইকে ধন্যবাদ আমাকে নতুন করে রেসিপিটা শিখিয়ে দেওয়ার জন্য। আর এদিকে দেখো রাত্রিবেলাকার ভাত আছে, কতগুলো ভাতগুলো নষ্ট হয়ে গিয়েছে, গরম পড়ে গিয়েছিল রাত্রিবেলা। আর এই যে দুধ আছে, তার মধ্যে সকালবেলাকার খাওয়ার জন্য এই যে কত সুন্দর একদম গাছ পাকা আম, গাছ পাকা আম খেতে খুব বেশি ভালো লাগে। আর এখানে কিছু কিছু আম কাঁচাও আছে, কাঁচা আমগুলো কিন্তু কাঁচাতেই অনেক মিষ্টি, মানে এই কাঁচা আমটা। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ও বাড়িতে নেই, ও কোথাও গিয়ে হাঁটাচলা করতেছিল, হঠাৎ করে চলে এসেছে বৃষ্টি, ওখানে আটকা পড়ে আছে। তো আমি আমার এদিকে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে ওকে আনতে যাব ভাঙা ছাতাটা নিয়ে। তো এদিকে আমগুলো কাটাকাটি কমপ্লিট করতেছি, প্রথমে ধুয়ে নিলাম ভালো করে। আর আমের সাথে এখানে দেখতে পাচ্ছ লটকো আছে, একদিন দেখিয়েছিলাম তোমাদের লটকো ফলটা।
লটকর রোয়াগুলো অনেকটা কাঁঠালের মতো, তবে এগুলো হচ্ছে ছোট ছোট, কাঁচাতে একটু টক লাগে কিন্তু পাকলে খুবই মিষ্টি। মোটামুটি 1-2 ঘন্টার মতো হয়ে গেল টানা বৃষ্টি চলছে, আর ও হয়তো বোরিং হয়ে যাচ্ছে যে জায়গায় আছে, অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কোথায় আছে সেটা জানি না। তবে এগুলো কাটাকাটি করে রেখে ওকে খুঁজতে বেরোবো, কারণ খিদে ওরও পেয়ে গিয়েছে, আমাদেরও খুব খিদে পেয়ে যাচ্ছে। পাকা আমের খোসা ছড়াতে আমার খুব ভালো লাগে, আর বিশেষ করে এই আমগুলোতে পোকা নেই, তাই আরও বেশি ভালো লাগে। পোকা থাকলে কাটতে ভালো লাগে না। তো এদিকে কাজ করতে করতে হঠাৎ করে চলে গেল কারেন্ট, তাই ঘরটাও অন্ধকার হয়ে গেল।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমগুলো আমার কাটা হয়ে গিয়েছে। আবার বৃষ্টি শুধু বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। আর এখানে মাছ আছে 3 পিস, তো মাছগুলো দুপুরবেলা রান্না হবে। দুপুরবেলা বলতে কি একটু পরে বৃষ্টি কমলে রান্না হবে। আর এখানে আমগুলো একটু পরে আমরা খাবো, সেই জন্য সকাল সকাল কেটে কেটে রেখে দিলাম।
তো তারপরে এই যে লেগে পড়লাম বিছানা গুছিয়ে নিতে, আর মশারিটা টাইট হয়েছিল বাঁধতে গিয়ে, তো এক সাইডটা একটুখানি ছিঁড়ে গিয়েছে, সেলাই করে নিতে হবে।
এই যে জুই দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছে।
জুইয়ের কাণ্ড দেখো, সকালবেলা উঠে একটা জামা মাথায় দিয়েছে আর ওরকম করে ভিজতে। আমাকে দেখে আমি নাইটি মাথায় দিয়ে কাজ করি, তাই ও এইরকম করতেছিল। তারপরে ওর একটা ছোট্ট ছাতা ছিল, ও ছোট্ট ছাতাটা ওকে ধরিয়ে দিয়েছিলাম। তো এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট, এই যে সব ভাঁজ করে করে এখানে চেয়ারের মধ্যে রেখে দিলাম। আগের বছর ছাতার সাইজ দেখে বড় একটা ছাতা নিয়েছিলাম, আর এবছর ওই ছাতাটা ভেঙে গিয়েছে, তো ওটা মাথায় দিয়ে আমি ওকে আনতে চললাম। এই যে ছাতা নিয়ে ওকে আনতে যাওয়ার কথাটায় একটা কথা মনে পড়ে গেল, স্কুল লাইফের কথা। স্কুল লাইফেও যখন আমরা একই ক্লাসে পড়ি, ক্লাস 12-এ একদিনও এভাবে আটকা পড়েছিল বৃষ্টিতে, তারপরে আমি ছাতা নিয়ে ওকে আনতে গিয়েছিলাম। তাই আজকে যখন আমি খুঁজতে খুঁজতে ওর কাছে পৌঁছে গেলাম, ও বলতেছিল যে আমি জানতাম তুমি আসবে ছাতা নিয়ে। আমি বললাম কেন, কিভাবে জানো? বলে আগের কথা মনে নেই নাকি।
রাস্তাঘাটে একদম সব জায়গাতে দেখতেছি, বাজারেই আছে নাকি এটা তো জানি না। ওই দেখো কোথায় আটকা পড়ে আছে। কেন আটকা পড়ে আছো? আমি ভাবলাম কোথায় আছো, এই জন্য নিতে আসলাম তোমাকে।
আমিও আসলাম, বৃষ্টিও অনেকটা কমে যাচ্ছে।
ভাঙা ছাতার মধ্যে এখন ভিজে যাবে।
আরে রাস্তা হাঁটতে গিয়ে বলো তো কি হয়েছে?
আমি তো জানি রাস্তা হাঁটতেছে সকাল সকাল হঠাৎ করে চলে আসছে বৃষ্টি ধামাকাদার।
হ্যাঁ, আর ছাতাটা মেলা না।
আমি ঘরের কাজ সব করলাম, তো আমি এখন ভাবি খাবো, এই জন্য তোমাকে ডাকতে আসলাম।
তুমি উঠছো কখন?
তখনই উঠছি, উঠে দেখি তুমি নাই।
হ্যাঁ, আমি রাস্তা হাঁটতে এসে দেখি কি ধারাকাশ করে বৃষ্টি এসছে না, তুমি ছাতাটা
আসো আসো জুই, আসো।
কেমন করে বন্ধ করে?
ছাতাটা দেখো না কি ব্যাপক ছাতা।
আকাশ দেখছো? আকাশ কেমন করে?
তো বন্ধুরা এই যে চিড়া ছিল, তো চিড়াটা আমি ঝেড়ে নিচ্ছি। চিড়া ভাজবো তো না, কড়াই টড়াই ধোয়া নাই, কারণ সকালবেলায় চলে এসেছে বৃষ্টি, ঘুম থেকে উঠতেই বাসন মাজতে পারি নাই। তো এমনিতেই দুধ আছে, দুধটা গরম করে ভিজিয়ে ভিজিয়ে খাবো। একে করে দেখাবো, লাইটটা জ্বালাও। ভাগ্য ভালো চিড়েগুলো ছিল, আমি সকাল সকাল বৃষ্টিতে কি বানাবো বলো, বাসন টাসন মাজার উপায় নাই।
আসলে কুলা নেই, তো কুলা এইটুকু চিরার জন্য আবার কুলা আনতে যাব, তো এর জন্য আমি এই থালাটার মধ্যেই ঝেড়ে নিচ্ছি। আর এদিকে রাতের দুধটা গরম করে নিচ্ছি। গরম করে এই যে চিরা ঝেড়ে নেওয়া হয়ে গিয়েছে আমার। তিনটা বাটি নিয়েছি তিনজনের জন্য, তিনটা বাটির মধ্যে দুধ ঢেলে নেব আর চামচ নেব, আর তার সাথে একটু একটু করে চিরা ভিজিয়ে খাবো। বানাইতে চাইলাম চা, এখন দেখি চা পাতা শেষ হয়ে গিয়েছে। এই বৃষ্টিতে আবার কে যাবে দোকানে চা পাতা নিয়ে আসতে, তাই এরকম করে দুধ দিয়ে ভিজিয়ে খাবো। আমরা দুজনে জুই আর আমি এরকম করে খাই, কিন্তু জুইয়ের পাপা একদমই খেতে পছন্দ করে না, তবুও আজকে বাধ্য হয়ে খাবে। এই বৃষ্টির দিনগুলো অনেকটা ঘরবন্দির মতো লাগে।
এটা বিছায় তার উপরে রাখো, এটা বিছাও,
ফোনটা তোমাকে হেল্প করো তো, একটু ধরো তো, ক্যামেরা তো,
এখন রাখো।
ক্যামেরা হয়েছে রে।
তো বন্ধুরা এই যে বৃষ্টি কমে গিয়েছে, ভিডিও এডিট করে আপলোড দিলাম, দিয়ে এখন বাড়িতে গিয়ে বাকি কাজকর্ম সেরে ওদিকে স্নানটাও সেরে নিই। এই চাংড়ার এখানটা এসে বসে আছি কি ভিডিওটা এই যে এডিট করলাম এখানেই বসে বসেই। আর আমাদের লিচু গাছটা দেখো দিন দিন কত বড় হয়ে যাচ্ছে, কি সুন্দর ফলেই ধরে যাবে।
এখানে বেঁধে দেওয়া হয়েছে, কেননা মাটিটা একটু আলগা। এই দেখো গোড়াটা।
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, এখন ভাত বসিয়ে দেবো আর মাছটা ভাজা করে নিয়ে তারপরে শিলনোড়াতে মশলা বাটবো। আজকে পাতলা করে মাছের ঝোল বানাবো। আর কি বলতো, সকালবেলায় আমি মাছটা ধুয়ে ঠুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। তখন তো বৃষ্টি ছিল, বাসনপত্র মাজা হয়নি বলে ইসে করতে পারিনি। আর হলুদ লবণ না মাখলে পরে এতক্ষণে নষ্ট হয়ে যেত হালকা হালকা। আর ও গেল জুইকে নিয়ে আসতে, জুই গিনির সাথে খেলতেছে, নিয়ে এসে স্নান করিয়ে দিবে। আর এদিকে আমি রান্নাটাও কমপ্লিট করে নেবো। ঝিঙে ঠিঙে থাকলে ঝিঙে দিয়ে মাছের ঝোল বানাতাম। আর আলুগুলো তো অনেকটাই ছোট ছোট, তো এই আলুগুলো মানে বড় বড় আলু হলে মাছের ঝোলে ভালো লাগে। তো এই যে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, চলো।
বৃষ্টির দিনে যা যা সবজি থাকে, ঝিঙে, পটল, আলু, দুষ্কুশি, এই জিনিসগুলো দিয়ে না মাছের ঝোল খুব ভালো লাগে, চাল কুমড়ো। আর এই সবজিগুলোর মধ্যে একটা সবজিও বর্তমানে বাড়িতে নেই, তো মাছের ঝোলটা এমনিতেই মশলা বেটে দিয়েই বানাবো। আমার খুব ভালো লাগে এরকম সবজি দিয়ে পাতলা করে মাছের ঝোল বানাতে। তো এদিকে ভাত বসানোর জন্য জলের হাঁড়িটা বসিয়ে দিলাম, আর চালটা ধুয়ে দেবো। আর ওইদিকে কড়াইও বসিয়ে দিলাম একটা চুলার মধ্যে, দুইটার মধ্যে করলে তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। বৃষ্টি থাকার জন্য আজকে রান্নাটা অনেকটা লেট হয়ে গেল। এবছর এখনও ভেন্ডি সেদ্ধ মাখা খাওয়া হয়নি, তো অল্প কয়েকটা ভেন্ডি ছিল, আমি ভাবলাম এইটুকু ভেন্ডি আবার আলাদা করে ভাজা করব, তো এই ভাতের চালের মধ্যে দিয়ে দিই। আজকে ভেন্ডি সিদ্ধ করে মাখা খাবো। ওই যে ভেন্ডিগুলো আমি নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে, আগে চালটা ধুয়ে দিয়ে তারপরে ভেন্ডিগুলো ধুয়ে দিয়ে দেবো। গরম গরম ভাতের সাথে ভেন্ডি সিদ্ধ মাখা কিন্তু সত্যিতেই অনেক ভালো লাগে। আর এই ভেন্ডিগুলো সব কচি কচি, শক্ত না। যেগুলো শক্ত শক্ত ছিল ওগুলো আমি বেছে বেছে ফেলে দিয়েছি, কেননা শক্ত থাকলে সেদ্ধ হবে না ভালো, আর মাখাটাও খেতে ভালো হবে না। আর ওইদিকে আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে মাছ ভাজবো বলে। ভেন্ডিতে অনেক পরিমাণে বালু থাকে, এর জন্য ভেন্ডিটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম। আমার মতো এভাবে কে কে ভেন্ডি সেদ্ধ করে মাখা করে খাও কমেন্ট করে জানিও। এইগুলো বোধহয় ভেটকি মাছ, এই মাছগুলোর অনেক তেল দেখা যাচ্ছে আর একদম ফুটে ফুটে যাচ্ছে। মাছ ভাজতে গেলেই আমার এই জিনিসটাই সবথেকে বেশি ভয় লাগে, এই যে ফুটে ফুটে শরীরের মধ্যে পড়ে। এদিকে মাছের এক সাইড ভাজা হয়ে গিয়েছে ভালো করে, আর এক সাইডটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতটা আজকে আগেই নামিয়ে রেখে দিয়েছিলাম হালকা একটু সেদ্ধ হতেই, তারপরে একদম ভালো করে সেদ্ধ হওয়ার পর মাছটা ছেঁকে নিয়েছিলাম।
এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি, এদিকে মশলা বাটতে যাব আমি শিলনোড়াতে। স্নান করতে যাওয়ার আগে ওই যে শিলনোড়া একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে গিয়েছি।
আর এদিকে মশলা সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, জিরা, লঙ্কা। তো এখন বাটবো আমি শিলনোড়াতে। তার আগে মাছের ভাজাটা নামিয়ে রেখে গ্যাসটা অফ করে তারপরে যাব, নাহলে কি হয় এদিকে মশলা বাটতে বাটতে এদিকে পোড়া লেগে যায় মাছটা।
তো মাছের ঝোলের জন্য আমি কিন্তু একটু পাঁচফোড়ন ফোড়নে দিয়েছি। ফোড়নে দেওয়ার পর এই যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে একটু ভালো করে ভেজে নেব, একটু লালচে লালচে রং আসার সাথে সাথেই তারপরে আমি জিরা, শুকনো লঙ্কা এইগুলো দিয়ে দেবো। আর এমনিতেই সবজি ছাড়া মাছের ঝোল বানালে আমি কিন্তু এরকম করেই মাছের ঝোল বানাই, আর যে কোনো সবজি মিক্স দিয়ে হলে একটু আলাদা করেই বানাই। তো এখানে হচ্ছে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছিলো, তারপরে জিরা আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। তারপরে এই যে ভালো করে ভেজে একটুখানি লবণ আর হলুদ দিয়েছিলাম, দেওয়ার পর একটুখানি জল দিয়ে সেদ্ধ করে কষিয়ে নিচ্ছি এভাবে। তো এই যে মাছের ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, মশলা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে মাছগুলো দিয়ে দেবো ঝোলটা ফুটে আসলে। ভাতের মধ্যে দিয়েছিলাম ভেন্ডি, ও মাই গড, ভাতের কথা তো ভুলেই গিয়েছি। চলো এদিকে মাছের ঝোল একদম রেডি, একটুখানি জাল দিয়ে তারপরে নামিয়ে নেবো মাছের ঝোলটা। আর যে যাই বলো না কেন, মাছের ঝোল বা যে কোনো সবজি নামানোর আগে আমি একটু লবণ টেস্ট করে নিই, কেননা আমার আইডিয়া হয় না লবণটা।
কি সুন্দর সর হয়েছে।
মাছের ঝোল রান্না তো হয়ে গেল, এবারে ভেন্ডিটা ভাতের ভিতর থেকে বের করে নেব, বের করে তারপরে মাখা করব। তো ভেন্ডিগুলো কিন্তু আমি বোটা সহ দিয়ে দিয়েছিলাম, আর এই যে বোটা সহই বের করে নিচ্ছি। এখন আমি বোটাগুলো কেটে নেব। আগে যদি কেটে দিতাম তাহলে ভিতরে যে নালা নালা ভাবটা ওটা ভাতের সাথে মিক্সড হয়ে যেত, এর জন্য কেটে দেইনি। আমরা কিন্তু মাঝে মধ্যে ইচ্ছে হলে ভেন্ডি, পটল এগুলো ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে এরকম করে মাখা করে খাই, খুব ভালো লাগে।
এই যে নিলাম থালা সাজিয়ে, আর এখানে হচ্ছে মাছের ঝোল, এইটা হচ্ছে আমার ভেন্ডি মাখা, ভেন্ডি সেদ্ধ মাখা। লেবু কেটে লেবু খাবা?
না।
চলো।
মাঝে মধ্যেই সন্ধ্যাবেলার আগে আমি এই বাড়ির পিছনের দিকে হাঁটাচলা করি, বিশেষ করে যখন একা একা থাকি মন ভালো লাগে না, তখন এইদিকে একা একাই হাঁটাচলা করি, খুব ভালো লাগে। আর আজকে তো এই বাড়ির পিছনের দিকটা এত সুন্দর লাগতেছে দেখতে, ভাবলাম চলো একটু হাঁটাচলা করে আসি। পাট ক্ষেতের এই পাতাগুলো, বড় বড় পাতাগুলো এভাবে আমরা ফুটাতাম আগে ছোটোবেলায়, খুব ভালো লাগতো।
F
তো বন্ধুরা এই যে জুই সোনাকে পড়াশোনা করাচ্ছি, এই যে 1 2 লেখলো, 1 2 লেখলো, 36 পর্যন্ত, এখন এবিসিডি লিখতেছে।
G G H G H
এইচটা ঠিক করো মুছে, এইচটা হয় নাই, এত বড় এইচ থাকে,
মুছে দাও।
তুমি মুছো,
I J
এইচটা মুছো, এইচটা মুছো তাড়াতাড়ি।
মুচ H.
নাও, এই সুন্দর করে লেখো, দাগ দুটো কাছাকাছি দিতে হয়।
তুমি দাও তো।
দেখো।
H I J K
যেটাও কিন্তু হয়নি।
L M M N
এর নিচে, হ্যাঁ, এম এর পাশে, হ্যাঁ,
C M N M N O P Q
ভিতর থেকে, ভিতর থেকে কাটতে হয়।
Q R S T.
<laughs> লেখা শেষ হতেই খাবো, খাবো।
খাবো।
এই যে হয়ে গেছে লেখা, এখন 1 2 লিখবা? ঠিক আছে, খাও।
সন্ধ্যাবেলা সোনাকে একটু পড়াইলাম, তারপরে ওকে খাওয়াই দিলাম, তারপরে ও বাহানা করতেছিল একটু বেরু করবে, তাই কোলে নিয়ে চলে আসলাম সামনের দিকে। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল। সবার জন্য রইলো অনেক অনেক ভালো।